Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজকে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার সর্ববৃহৎ মুরগির হ্যাচারি মাওয়ার্দা হ্যাচারি এবং সেল সেন্টারে। এই মাওয়ার্দা হ্যাচারি এবং সেল সেন্টারের মালিক হচ্ছেন একজন প্রবাসী গিয়াসউদ্দিন ভাই। তো গিয়াসউদ্দিন ভাইয়ের আমরা ইতিপূর্বে আরো অনেক প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছি, আবার আমরা তার কাছে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে ফার্মি মুরগির সাধারণত কি কি রোগ হয়ে থাকে, আর কোন রোগ হলে আপনারা কিভাবে চিকিৎসা করবেন, আর মুরগির কোন রোগের লক্ষণ কীরকম সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। সে সাথে সাথে জানাবো যে আপনারা যারা নতুন খামারে রয়েছেন তারা কিভাবে খামার করলে ভালো হবে এবং কতগুলো মুরগি দিয়ে খামার করতে হবে এবং ফার্মি মুরগিকে কোন বয়সে কোন খাবারটা দিতে হবে সে সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলেন আমরা খামারি গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার মুরগির লালন পালন সম্পর্কে এবং খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
গিয়াসউদ্দিন ভাই, আপনি হচ্ছে বাংলাদেশের একটা অন্যতম হ্যাচারির মালিক, যে বাংলাদেশের মধ্যে যে কয়েকটা বড় বড় খামার আছে তার মধ্যে আপনি একজন পড়েন। তো অনেকে আপনাকে চিনে, আবার অনেকে নাও চিনতে পারে। তো আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমাদের পরিচয়টা হচ্ছে, এটা আপনার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা, আইপুর গ্রাম, ব্রিজের খুবই পাশে মাওয়ারদা হ্যাচারি। আমি একজন এই হ্যাচারি পরিচালক গিয়াসউদ্দিন।
আচ্ছা, তো আমরা যে ঘরটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে একটা ফার্মি মুরগির শেড। তো এই শেডে কতগুলো ফার্মি মুরগি রয়েছে এখন?
আপনার শেডে faumi murgi আছে, এই শেডে আপনার ফার্মের 600 আছে। জি
600 আছে না?
কতদিন বয়সের এই মুরগিগুলা?
এটি 3 মাসের বয়সী।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন ভাই, আমরা আরো অনেক আগে অনেক ভিডিও করছি যে আমরা জানি যে আপনি কিভাবে আসলে খামারের জগতে আসেন, তারপরও আবার যদি বলতেন যে আসলে আপনার এই মুরগির লালন পালনের জগৎটা কিভাবে আসা।
আসলে মুরগি লালন পালন যাওয়া তোরা এমন একটা জিনিস কি জানেননি, অনেকজনই কিন্তু খামার করতেছে আপনাকে ভিডিও দেখে বা আমার কথা শুই না অনেকজনে। আসলে এই ব্যাপারটা এমন একটা ব্যাপার যা অনেকজনে ব্যবসা দিতেছে। আমি বলি না সে ব্যবসা দেয় কেন, আমি বলি না আমার মাল নাই কেন, সাথে মাল নাই কেন, ওইটা কোনো প্যাক না। প্যাকটা হইছে আসলে একটা অভিজ্ঞ খামারের কাছে যাওয়া উচিত, অভিজ্ঞ খামারের কাছে আসলে পরামর্শ নেওয়া উচিত এবং প্র্যাকটিক্যালি খামার দেখা আসলে একটু বুঝা করা উচিত। আমার যতটুকু যুক্তি পরামর্শ, এরপরে সবকিছু মিলে আমরা যতটুকু মানে সময় লাগছে শিখতে বুঝতে, আমরা এখন মানুষের সময় লাগে এত সময় লাগে না, কিন্তু আমাদের অল্প সময়তে বুঝাতে পারি। আমি কিন্তু এই জিনিসটা বুঝাতে পারতেছি, মানুষ কিন্তু আসলে মানে দুইটা কমের জন্য মানে আসলে ভালো মাল জাস্টিফাই করার জন্য না, আমার তো মাল নিলে যে 100% মানুষ ভালো থাকবে তা কোনো কথা না, লেকিন মানুষের ভালো থাকার সিস্টেম হচ্ছে একটা খামারি যদি অব্যাহত ভাবে সে খামারি পাশে থাকে, খামারি সহযোগিতা দেয়, খামারি সবসময় ট্রিটমেন্ট দেয়, তাহলে মোটামুটি এর জন্য একটা প্লাস পয়েন্ট থাকে আর কি। যা যে নিজের পিছনে একটা টেনশন থাকে, টেনশনটা থাকে না, মানে খামারে আমার সহযোগিতা দিতেছে, খামারি অভিজ্ঞ খামারি এবং খামারি ট্রিটমেন্ট জানে, খামারি যদি ট্রিটমেন্ট না জানে আপনার অভিজ্ঞ সে ট্রিটমেন্ট দিব কোথা থেকে।
আচ্ছা আচ্ছা
অনেক খামারি আছে আপনার ফোন দিয়ে বলে দেয় সরকারি হসপিটালের কাছে যাইবার লেগে, আর তো সরকারি হসপিটাল অনেক কিলো অনেক অনেক দূরে যাইলো, ডাক্তারের কাছে যাইতে হইব মাস্টার, অনেক দূরে, অনেক দূরে যেতে যেতে দেখা গেছে মুরগির ওষুধ আনতে আনতে মানে মুরগির অবস্থা খুব কাইল ওই জায়গা। তখন মানে খামারের কাছে বললে খামার একটা ওষুধের ফার্মেসিতে কথা কয় যদি ধরা দেয় তো ওষুধ আনতে পারে, খাওয়ালে কাজ করে লাই। আসলে অনেকজন এই জিনিসটা ফলো করে না, কিন্তু আসলে যে এজেন্সি নেন যেভাবে বুঝা যায় না শিক্ষা নেওয়া উচিত এবং কি জাস্টিফাই করা উচিত আসলে কেমন খামারি, কিভাবে খামারি বা কি খামারের কতটুকু অভিজ্ঞতা অভিজ্ঞতা নাই বা আসলে খামার প্র্যাকটিক্যালি করে কিনা, হ্যাচারি আছে কিনা, এটা খুব জরুরি।
আচ্ছা আচ্ছা, আসলে আপনার প্রশ্নটা ছিল এরকম যে আপনি কিভাবে খামারের জগতে আসলেন, যদি এটা একটু বলতেন আর কি।
না আমার প্রশ্নটা তো আমি ওইটা তো প্রশ্ন একই তো প্রশ্ন, খামার জগতে তো আপনার আসা আসলে তো 7 বছর আগের ইতিহাস,
হ্যাঁ, এটা তো অনেকে জানে, তারপর আর যদি একটু বলতেন যে মানুষ তো।
7 বছর আগের ইতিহাস। আসলে খামারের জগতে আসাটা হয়েছে আপনার অনেক কষ্ট করে আসা, ফ্যামিলিগত বাধা ছিল, তারপরে বাপ মার বাধা ছিল, সংসারের অনেক জনের বাধা ছিল আর কি। বাধার কারণে আসা কিন্তু আসলে আমি মনে করি ভালো হয়েছে, খারাপ হয় নাই। লেকিন আজকে সবাই চিনে গ্যাস বাইরে, এখন গ্যাস বাইরের খামার সবাই দেখতে পারে এবং মাল নিতে পারে। আজকে যদি আমি না আসতাম তাহলে আমার মতো মানে আপনি দেখা গেছে আর দুই চারজন মানে আসতে পারতো না। তো সবাই যে ভালো আছে তা বন্ধু বলতেছি না, মোটামুটি যারা ভালো আছে ইনশাল্লাহ সবাই অনেক ভালো আছে, অনেক ভালো আছে মুরগা নিয়ে।
আচ্ছা, তারপর প্রথম শুরুটা ছিল কি দিয়ে খামারে?
আমাদের প্রথম যাত্রাটা ছিল আপনার কোয়েল পাখি, এরপরে আপনার হচ্ছে দেশি মোরগ, আর হলো আমাদের তিথি মোরগ দিয়ে শুরু হয়েছিল।
কোয়েল পাখি দিয়ে শুরু হয়েছিল না?
যে তিনটা জিনিস দিয়ে আমার শুরু ছিল, প্রথম তিথি মোরগ, দেশি মোরগ আর কোয়েল পাখি।
তো গিয়াসউদ্দিন ভাই, আপনার খামারের শুরুটা ছিল কোয়েল পাখি দিয়ে, তিতির পাখি এবং দেশি মুরগি দিয়ে। এটা আমরা প্রথম যখন ভিডিও করছিলাম দেখেছি, তো এটা অনেকে জানো। তারপরে এখন দেখতেছি আপনি বিশাল আকারের যে faumi murgi নিয়ে কাজ করতেছেন, আর আপনার অনেকগুলো faumi murgi রয়েছে। আসলে এই কোয়েল পাখি, দেশি মুরগি এবং তিতির পাখির এর সাথে আবার এই ফাউমি মুরগির জগতে আসার কারণটা কি, আর কিভাবে আসলেন?
আসলে একটা জিনিস কিন্তু সবাই জানে, কিন্তু আপনি যখন একটা প্রবাসে যায় ধরে কিন্তু ভাষা শিখতে পারে না, ধরে কিন্তু বাইরে কামা যেতে পারতো না, আস্তে আস্তে সময় দেওয়ার লাগে।
না।
কিন্তু বাংলাদেশে ফাউমি মুরগিটি কিন্তু যখন আপনি প্রথম আমরা চালু করি, আমরা তিনজন লোকের কিন্তু ভালো একটা অভিজ্ঞতা আছে। আমরা তিনজন লোকের ব্যাপক আকারে প্রথম চালু করে মনে করুন সারা বাংলাদেশে মেসেজটা দেই আর কি।
আচ্ছা আচ্ছা
আমরা তিনজন লোকের সারা বাংলাদেশে মেসেজটা দেই। তো আমরা মোটামুটি তাদের আমাদের যে আমগো যারা আমরা যেতে আনছি, হ্যাঁ আমগোরা সহযোগিতা করছে, আবার আমরা তো জানিছি আমরা হ্যাঁ সহযোগিতা করছি, এমন সিস্টেম রয়েছে এমন। তো মোটামুটি ভাবে আমরা তিন চারজন লোকের জন্য আমরা ব্যাপক আকারে একটা ছড়াই দিই ফাউমি মুরগি। তো মোটামুটি আজকে 5 বছর যাবত পালতেছি। এটা দেখলাম আসলে একটা ডিমের জন্য লাভজনক ব্যবসা, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, ডিমের জন্য লাভজনক, ডিমের চাহিদা ভালো, মুরগির চাহিদা ভালো।
আচ্ছা
তো এই কারণে আসলে এই ফাউমি মুরগির সাথে জড়িত হওয়া আর কি।
আচ্ছা জি। তো আসলে গিয়াসউদ্দিন ভাই, আমরা ফাউমি মুরগির প্রচুর ভিডিও করতেছি, মানে প্রচুর খামার ভিজিট করতেছি, কিন্তু বাজারে ফাউমি মুরগির ডিমটা তেমন দেখতেছি না।
ফাউমি মুরগির ডিম দেখতেছেন না কেন জানেন? ফাউমি মুরগির ডিমটা আমরা আসলে মানে এমন একটা ডিমটা চলতেছে, যত চলো ফাউমি মুরগিটা এখনো বর্তমানে বাংলাদেশে আপনার 5% লোকও জানে না ফাউমি মুরগি কি জিনিস, 5% লোকও জানে না।
আচ্ছা
তাহলে আপনার চিন্তা করেন ফাউমি মুরগি আরো ব্যাপক আকারে কতটুকু চাহিদা হইতে পারে। এখানে একটা জিনিস করতে হবে, যাই জানতে লয় একটু বুঝা দেন শিক্ষা লওয়াটা, আমি বারবার বলতেছি এই জানো না, এটা লইয়া সারলে কিন্তু হায়া করলে হবে না।
আচ্ছা
আপনি আমাদের কাছ থেকে নিলে কথা দিলাম, আমরা যে কেউ সহযোগিতা করতে রাজি আছি, এখানে আরেকজনের কোনো সহযোগিতা নাও করতে পারে। আপনি ওইভাবে প্র্যাকটিক্যালি হাঁচাইতে যাই এবং সত্যিকারী খামারে কিনা জাস্টিফাই করে আপনি নেওয়াটা উচিত যদি খামারে করেন আর কি।
আচ্ছা আচ্ছা। বাংলাদেশ আসলে লেয়ারের ডিমটা আমরা যেরকম দেখতেছি, কিন্তু লেয়ারের খামার তেমন মানে খামারগুলো যে কটা আছে বিশাল বড় বড় খামার লেয়ারের খামারগুলা, তো সে কারণে লেয়ারের ডিমগুলো বাজারে সচরাচর অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। কিন্তু ফাউমি মুরগির ডিমটা কি আপনারা বাজারে বিক্রি করেন না, নাকি বাবা মুরগি দিয়ে বাচ্চা উৎপাদন করে মুরগি বিক্রি করেন?
না, আমরা মুরগি বিক্রি করি এবং বাচ্চা উৎপাদন করি, সবাই ঠিক আছে আমাদের। মানে একটা জিনিস কি জানেননি, আমাদের যেই ছোট ছোট আমরা ক্ষুদ্র খামারি আছি, আমরা যে ক্ষুদ্র খামারি আছি, আমরা 2 4 10 জন হোক বা 15 জন হোক, আমরা আমাদের এলাকার যে ডিমের চাহিদা আছে আমরা এই ডিম মিটাইতে পারি না, আমরা আর বাইরে সেল দিব কই, আমাদের এলাকার ডিমের চাহিদা মিটাইতে পারি না আমরা।
জি। আচ্ছা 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 আচ্ছা। তো এই মুরগিটা রোগ বালাই কিরকম হয়?
রোগ বেলায় বলতে আসলে মুরগি তো অনেক কম, আল্লাহ দিলে অনেক কম। যদি মানে কয়েকটা ধরন আছে মুরগার পালার, রোগটা কয়েকটা জিনিস আসে, মানে মুরগার একটা পায় না, একটা রানী খেতে, একটা গামরু, একটা ঠান্ডা, একটা নাক জারা, একটা হাঁচি কাশি।
জি
আপনি যদি মুরগা কই বসে থাকে, একটা জিনিস বুঝতে হবে, মুরগা শুধু ঠান্ডা থাকে না, কিন্তু মুরগা কিন্তু হইতে পারে না আপনার 16 জ্বর, হইতে পারে মুরগার আমেশা, হইতে পারে মুরগার ঠান্ডা, হইতে পারে মুরগার রানী খেত।
জি। আচ্ছা আচ্ছা
চারটা অপশন আপনি বুঝতে হবে। অনেকজনে কিন্তু মুরগা পালে, অনেকজনে মুরগা মানে বেচে, অনেক বুঝার ব্যাপার স্যাপার কিন্তু এখনো আছে বলতেছি। আপনার যদি বসে থাকে, জিমতে বসে থাকে, চারটা অপশন আপনি খেয়াল করবেন, হয়তো মুরগার জ্বর, হয়তো মুরগার আপনার ঠান্ডা, হয়তো মুরগার রানী খেত, হয়তো মুরগার আমেশা।
আচ্ছা
আর মুরগার যদি মনে করেন এই চারটে অপশনের ভিতরে একটা অপশন হচ্ছে ভয়ঙ্কর রানী ক্ষেত্রে। আপনার রানী ক্ষেত হলে বুঝতে পরামর্শ করে রানী ক্ষেত পাশাপাশি দেন আপনার হাসি কাশি থাকবো, নাক যারা থাকবো, হাক করে উমাস ফেলাইবো, এটি আপনার কিছু লক্ষণ থাকবো রানী ক্ষেতের। পায়নাটা আপনার সবুজ সবুজ থাকবো এবং সাদা সাদা ভাব থাকবো, এটি সে রানী ক্ষেতের লক্ষণ থাকবো।
আচ্ছা
আর আপনার যদি জ্বর থাকে, তাহলে জ্বর থাকলে মনে হয় প্রচুর পরিমাণে দুটা পাকনা আলগি দিয়ে আপনার মাংস জুড়ে যত্ন চাপ দিয়ে ধরবেন, ধরার পর দেখবেন আপনার শরীর প্রচুর পরিমাণে গরম, তাপমাত্রা গরম হলে আপনি যে কোনো না পাওয়া হয়তো বা জ্বরের ওষুধ আছে মানে এটি খাওয়াই দিবেন, সমস্যা ঠিক হয়ে যাবো। আর যদি মুরগির আমাশা হয়, আপনার প্রথম স্যাম্পল শুরু হবে মোটামুটি ভাবে আপনি দেখবেন চতুর্দিকে রক্তর যে ভাবটা থাকবো, আপনার পায়নার ভিতরে রক্ত কিন্তু ছিট ছিট থাকবো, এটা রক্ত আমাশা বলা যাবে।
জি।
আরেকটা আমাশা কিন্তু আছে শুকনো আমাশা, ওইটা কিন্তু বুঝতে হবে আমাশা কোনটা আছে। যে কোনো লোকে ভাই যদি না বুঝে না জানে, আমাদের কাছে ইমুতে আস্তে করে যায় আপনি মোবাইল স্ক্রিনশট দিয়ে লইয়া ইমুতে পাঠাই দিবেন, আমরা দেখে বলে দিতে পারবো আপনার কি সমস্যা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে এটার বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা রানী ক্ষেত্রটাই হয় আর কি।
আপনার রানী খেতে ঠান্ডা সমস্যা নাই মানে সমস্যা হবে, আর অন্য কোনো আমেশা টামেশা সমস্যা হবে না, কারণ আমেশা আপনি খাওয়ালে 24 ঘন্টার ভিতরে মুরগা পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন ভাই, আমরা যে লিটারটা দাঁড়িয়ে রয়েছে এখানে কোনো গন্ধ পাচ্ছি না, আসলে কি ব্যবহার করছেন এই লিটারে?
না, আমাদের ক্লিনিকারে কিন্তু সবসময় জানে বা আমাদের মা বাবার হ্যাচারে কিন্তু সবাই জানে আসলে কতগুলো প্রজেক্ট আছে আর কতগুলো খামার বা আমরা কতগুলো হাজার মুরগি যে মাসে সেল দিই। আমাদের এসে বালু দিয়ে আমরা করি সবসময়, কিন্তু বালুতে আমাদের উপকার আছে, টাকা সাশ্রয় আছে, আপনার মুরগা ভালো থাকে, মানে কুড়া উড়াউড়ি করে না, মুরগার ডিম পারলে ডিমের জন্য প্লাস পয়েন্ট থাকে।
আচ্ছা আচ্ছা
আসলে আমরা বালুটাই সাতবোধ করি বেশি আর কি।
আচ্ছা। তো আসলে অনেক খামারে যাওয়ার পরে আমি দেখি নাক শ্বাস টান দিতে পারতেছি না, কিন্তু আপনার এখানে কিন্তু এই সমস্যাটা হচ্ছে না।
না, এটার একটা আলাদা একটা অভিজ্ঞতা, আপনি এটা কিন্তু আরেকটা একটা অভিজ্ঞতা, মানে পুরান খামারি এবং অভিজ্ঞ খামারিরা দেখবেন নতুন নতুন জিনিস আপলোড করার চেষ্টা করবো, নতুন নতুন জিনিস বাবার চিন্তা ভাবনা করবো।
আচ্ছা
আপনি বালু অনেকের বালু শুনলে নাম শুনলে জড়াই, আমার মা বাবার দয়া আছে মাসে 70-80 হাজার মুরগা বানাই আমরা, আমাদের বালুতে আমরা মুরগা পালি এবং কাস্টমার প্র্যাকটিক্যালি দেখিয়া দেখিয়া শিক্ষা এবং লয়ে যায়। কাস্টমার ডাইরেক্ট অর্ডার দিয়ে 100 থেকে 100% আপনি বালু ঢেলে দেন, সমস্যা হবে আমি বুঝবো, সমস্যা নেই। বালুতে কোনো সমস্যা হইলে না, বালুতে সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাড়িতে কোনো সমস্যা হয় না। আচ্ছা আচ্ছা, তো এই যে খাবার দিতেছেন, এটা কি খাবার দিয়ে রাখছেন?
এটা আপনার লেলের গড়
লের গোয়ার।
গড় জি, এটা আপনার মোটামুটি ভাবে আমাদের যখন 20% ডিম আর পর্যন্ত এটা চলবে, আর যদি 20% ডিম এসে পড়ে তাহলে আমরা লেলের গড়টা আমরা লেলের স্টার্ট ইয়াটা চালু করবো আর কি, লেলেরটা চালু করবো।
আচ্ছা, কতদিন দিবেন এই খাবারটা? আচ্ছা আচ্ছা। তো গিয়াসউদ্দিন ভাই, নতুন খামারিরা খামার শুরু করতে চাইলে তারা কিভাবে করলে ভালো হবে?
নতুন খামারিদের জন্য কিন্তু প্রথমে আমি অনেক কিছু কথা বলছি। নতুন খামারিদের জন্য আপনার চালু করলে আপনার প্র্যাকটিক্যালি সে আসলে খামারে আসাটা উচিত, বোঝা উচিত, শিখা উচিত। এরপরে সে আপনার যত কষ্ট হোক না কেন আপনি আইসা দেখে বুঝে নেওয়াটা আপনার জন্য বেস্ট। কেন জানেন, এটা কাঁচামালের ব্যবসা।
আচ্ছা আচ্ছা
আমি ভালো মাল দিব ভালো মাল দিব না, মুরগার যখন বিপদ আসবে যে কোনো ঘটনা করতে পারে, লেকিন আপনার সবচেয়ে গুরুত্ব ভালো হইব আপনি মূল আপনি দেখ সুস্থ সবল দেখে রয়ে গেলে আপনার মনের ভিতরে কোনো গাবলা থাকবে না আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আপনি ভালো থাকেন, আপনার খামারটা ভালো লাগলো, আপনার কথাবার্তা ভালো লাগলো। আজকে আপনি যে পরামর্শটা দিলেন এটা আমি যদি মনে করি যে আমার দর্শকদের যদি এই ভিডিওটা দেখে তারা অনেক উপকৃত হবে। তো আজকের মতো বিদায় নিলাম, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।